ও রত্না, রত্না, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে কি?
কোন জানি লাগতেছে, চোখ বন্ধ করতে পারতেছি না।
ও,
চোখ বন্ধ করলে উল্টা পাল্টা কেমন জানি দেখি, স্বপ্ন দেখি।
ডাক্তারের কাছে যাবা?
না।
চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, হাসপাতালে চলো।
আন্টি, আপনাকে মাথা ব্যথা করতেছে?
হ্যাঁ, মাথা ব্যথা করতেছে। একটু আমার কাছে বসে
আচ্ছা বসছি, তুমি show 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 শো, তুমি শুয়ে থাকো।
বসে না,
হ্যাঁ, হঠাৎ করে কি হইলো? কি দিবা?
বামটা দিয়ে দিতাম।
আচ্ছা দাও, দাও আমার কাছে দাও।
বুকটা কেমন দরকার করতেছে।
তাহলে শহীদদের ডাক দেই, যাবা ডাক্তারের কাছে যাবা? হ্যাঁ বোঝো,
না, আপনি বসেন, তাহলে হবো।
ধরো। আচ্ছা শো, তুমি শুয়ে পড়ো। হ্যাঁ শো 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 শো। এই যে সারাক্ষণ দুশ্চিন্তা করো, এই দুশ্চিন্তা থেকেই এরকম বুক ধরফর করে, হঠাৎ করে প্রেশার ফল করে যায়। এত দুশ্চিন্তা করার কি আছে? হ্যাঁ শুয়ে পড়ো দাদু ভাই, শো শো শো। এই আসি, আমি আসি। বেশি খারাপ লাগলে বলো, ডাক্তারের কাছে নিয়ে যাব।
না না, ডাক্তার লাগবে না।
হ্যাঁ আচ্ছা, চোখ বন্ধ করে থাকো। শো মা, তুমি শুয়ে পড়ো।
আলামনি, আলামনি, দেখো তো কে আসছে।
উঠছো মা? আচ্ছা, কি গো, শরীর কেমন?
হাসি।
আচ্ছা,
আঙ্কেল, আমি আপনার জন্য চা বানিয়ে দিয়েছি।
একটু পানি দিও মা।
এই ঘড়ি নিয়ে যা।
ওই চশমাটা চশমাটা ও আচ্ছা,
চশমা তো বেরো যাচ্ছেন বাবা।
সই ইয়ে রওনা দিলা?
জি আব্বা। জি।
ইয়ে বলতেছিলাম যে তোমার মাকে আজকে একটু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করে দেখাইতে পারলে ভালো হয়।
আব্বা
শরীরটা বোধহয় বেশি ভালো না।
আজকে তো পারবো না, আজকে আমার দু তিনটে মিটিং আছে, সব কিন্তু আমি শুরু আমি জানি না। আম্মা কি অবস্থা তোমার এখন?
আমি তো ভালোই আছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে অসুবিধা কি, কাল পরশু দেখাই নেই। নেই ইয়ে করো, তুমি তো দেখাইতে পারো, অ্যাপয়েন্টমেন্ট নাও, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আম্মাকে নিয়ে যাও, আব্বাকে নিয়ে যাও, দেখাও।
বললাম না যে আমি আজকে একটু কাজ আছে, কেনাকাটা করতে যাবো, বললামই তো তোমাকে। তুমি আবার সবার জন্য বলতেছো, বুঝলাম না। আর আমাকে ডাক্তার দেখানো হলে তোমার দায়িত্বের মধ্যেই পড়ে, বলার কি আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আমার আব্বা গেলাম মা।
কি ব্যাপার ভাইজা, রেডি হও, দুধ খাচ্ছ, যাও যাও, রেডি যাচ্ছে।
আঙ্কেল, আমি ডক্টরের সাথে কথা বলে আন্টির জন্য অ্যাপয়েন্টমেন্ট নেই, আমি নিয়ে যাই আন্টিকে ডাক্তারের কাছে।
না ইয়ে আচ্ছা দেখি তোমার আমি জানাবো। খায়রুলের তো অফিস, ও কি পারবো?
ফোন করে দেখেন।
হ্যাঁ, সবাই ব্যস্ত, ঢাকা শহরে সবাই খালি ছুটে, কারো দিকে কারো নজর দেওয়ার সময় নাই। ভয় পেও না, দেখি একটা ব্যবস্থা হবে। এই অ্যাপয়েন্টমেন্ট করে দিতে পারলে তো আমি ঠিকানা খুঁজে নিয়ে যেতে পারি, সবার তো সাথে যাওয়ার দরকার নাই।
আমি একটা ভালো নিউরোলজিস্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। আপনি তো আঙ্কেলের সাথে কথা বলেন, আমি ডক্টরের কাছে নিয়ে যাবো না আন্টিকে। হ্যাঁ ঠিক আছে।
ভালো লাগে না।
তুমি আবার বসতেছো কেন? রেডি হবে না? স্কুলে যাবে না? উঠো।
পরে।
ফাইজা উঠো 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 উঠো, রেডি হবা, আসো।
প্লিজ আমি যাব না।
আরে আসো, চলো।
হ্যাঁ মামা চলুন তো।
আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমার রে, এত ভালো হয় কি? হ্যালো ভাই।
হোসেন ভাই, আপনি বাসায়?
হয়, এখনো বাড়াই নেই ভাই।
যে আমার বালিশের নিচে কয়টা টাকা আছে দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ, কো কো বালিশির নিচে তো
পাইছেন?
ভাই। হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
ওই কয়টা টাকা নিয়ে আপনি একটু দ্রুত ওই শহীদ ভাই বাসায় চলে আসেন।
কে টাকাতে কি করবে না এখন?
ওই যে মার একটু ডাক্তার দেখাইতে হবে না?
কে কে কাকির শরীর কি বেশি খারাপ?
খারাপ তো অল্প একটু আছেই, তো এনে গেলে তো কিছু টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি, এখনই আসতেছি।
আচ্ছা ঠিক আছে। এই মামা একটু তাড়াতাড়ি যান।
আমি দেখতেছি।
ও
মা
কি রে?
কি হয়েছে তোমার?
কই
তুই ঠিক আছো? বাবা
আরে তুই এখন আসতে গেছস কেন অফিস ফালাইয়া?
মার বলে শরীর খারাপ। বসো বসো মা বসো।
আরে তোর মার শরীর খারাপ ঠিক আছে, তো তুই তোর কাজ ফালাইয়া, আমি তো গেছি তোর অফিসে এক মুহূর্ত সময় নাই, খালি যাতায়াত করস এই রুম ওই রুম।
তুমি বাদ দাও, তুমি ডাক্তার দেখো নাকি?
ডাক্তার যাও, অ্যাপয়েন্টমেন্ট করা লাগবে না।
তোমার না বলছি যে শহীদ ভাই ব্যস্ত থাকে, অনেক কাজে ব্যস্ত থাকে, তুমি আমাদের বলবা, আমি কি তোমার ছেলে না? হ্যাঁ, আমাদের বললে পরে তো আমি তো ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেই।
কি আর তুই অফিসে যা, অফিসে যা।
শোনো, অফিসের কথা তোমার ভাবতে হবে না, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, তুমি রেডি হও, এখন আমার ডাক্তারের কাছে যাও। যাও মা, তুমি রেডি হও।
কাজ পালায়া তুই আয়।
আরে আমি কাজের আমি দেখতেছি, সমস্যা নেই, যাও।
আন্টি আসেন, আমি রেডি করে।
কিছু খাবি?
কিছু খাবো না, তুমি বসো।
চাটা খাবি কিছু?
তুমি আমার কি ভাব, আমি কি তোমার ছেলে না?
কি এক কথা খালি, আমি তোমার ছেলে না।
তাহলে আমাদের তো বলছি তোমারে যে মা যদি শহীদ ভাই ব্যস্ত থাকে তুমি আমাদের বলবো, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দেব। মা যে অসুস্থ তোমার বলছি, তুমি আমাদের একবার বললেই হইতো।
তো ঠিক আছে, আজকে না দেখাইলে যে মহাভারত অশুদ্ধ হবে সেরকম তো না।
সেইটা না,
নতুন চাকরি ফালাইয়া এইভাবে যাতায়াত করার না বলে
এই চাকরি দিয়ে আমি কি করব যদি তোমরাই না থাকো? তোমরাই তো সব, এই টাকা দিয়ে আমি করবো কি বলো? এখন ডাক্তারের কাছে যাব, তুমি রেডি হবে নাকি এভাবে যাবা?
না, পাঞ্জাবিটা পরে আসি। কিছু খাবি না তুই?
না প্লিজ।
এটা আমাদেরই গল্প হ্যায়, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প।
কারা?
জি মুরব্বী, আমি হোসেন।
আরে হোসেন ভাই, আসসালামু আলাইকুম।
জি কেমন আছেন? ওয়ালাইকুম সালাম।
ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আছে, ছোট স্যারের বাসায় আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো কথা হয়েছে।
যাইবেন?
না এখন আর যাবো না, ওই যে এখনই নামবি।
ও আচ্ছা,
কাকি অসুস্থ তো ডাক্তারের কাছে নেবো।
ও শুনছি আম্মা অসুস্থ, গাড়ি ঢুকাইবেন ভিতরে, দরজা খুলে যে।
না না না, এই নামতেছে তো এখনই আমরা বাড়াবো।
ও আচ্ছা।
হ্যাঁ, আমার এই কষ্ট করার দরকার নাই।
কাকা, হ্যাঁ কেডা?
জি আমি হোসেন।
এই মেহমান।
কার মেহমান?
ওই যে বড় স্যার, খায়রুল স্যারের আব্বা, তার ছাত্র, মেধাবী ছাত্র, রিক্সা চালায়।
ও তা হ্যাঁ, আটকে রাখছে কে? উপরে যেতে দাও। এই না, আমি ওই যে এখনই নামবি তো, আর এখন আর উপরে যাব না।
আরে না, আমার নিচে খাড়া থাক নয়, যান উপরে যান ভাই। হ্যাঁ যাইবো না, হ্যাঁ লুঙ্গি পরে উপরে যায় না, যেদিন উপরে যায় না লুঙ্গি খুলে ফ্যান পরে তারপর যায়। আজকে বোধহয় ফ্যান টানেন নাই, তাই না? ভাইজান? কইছি না?
না ঠিকই আছে, শহীদ ভাই যে ধরনের মানুষ, আবার যদি লুঙ্গি পরে গেলে তো। আচ্ছা
এই বাচ্চা, এই ঘরের কথা পরে কইও না তো। তুমি কি ভালো মানুষ নাকি? তুমি নিজেরে ঠিক করো তো, কই যেতেছ?
কাকা আমি একটু দোকানে যাবো তেল আনতে।
যাও।
তা থাকে ভাই,
যাও।
লাগাই দাও, গেট লাগাই দাও।
তোমার বউ নিকিটা?
হ্যাঁ, বাইরে বাইশটা এক নাম্বার ছাগল চোর মিশা কথার রাজা। কইল না বাইরে যাবো তেল আনতে, কিছুই না, মিশা কথা।
ও না, আমি প্রথমে সিহারা মিল আছে, স্বাস্থ্য বাস্তব চুল মুল কম।
ম্যাডাম, এই আতালরে কি স্যার গেছিল?
স্যার কিভাবে যাবে? স্যার তো অফিসে ব্যস্ত।
ম্যাডাম, খালি আমার চোখের সামনেই মানে খারাপ খারাপ জিনিস পড়ে কন্ত, আমি কি করি? আমার একটা কারা চশমাকে নিয়ে দিন।
কি হয়েছে?
প্রত্যেক দিন দেহি হারের গাড়িতে করিয়া তাই তো ফরেন লেডি আসো, আচ্ছা স্যারের নামাই দা, আচ্ছা স্যারের গ্যারেজ তো পিছনে, তো গাড়ি তো ব্যাক করবো, গাড়ি তো সামনের দিকে জায়গা। এ লেডি এমন একটা ভাব মনে হয় গাড়ি হ্যাঁ হ্যাঁ স্যারের দয়া করে উঠে আনছে, আবার নামাই দিছে।
আরে না, কলিগ তো আর ট্রান্সপোর্ট নাই, হয়তো একদিন দুদিন নামাই দিছে, তেমন কিছু না।
আমার কাছে বিষয়টা ম্যাডাম অন্যরকম লাগে। আমার মনে হয় আপনি খুব সাবধান থাকেন। কি সাবধানের মাইন নাই, বোঝেন না কে?
আরে ঠিক আছে গফুর ভাই।
ঠিক নাই ম্যাডাম, আপনি কইতেছেন ঠিক আছে, আমি কই ঠিক নাই। দেখেন ওই লেডি একদিন প্যাঁচ লাগাইবো, আপনার সংসার ভাঙবো, এত সাবধান করতেছি, কানে নিতেছেন না।
এই তোমার কোনো কাম নাই? হ্যাঁ, তুমি খালি বেশি কথা কও, মাইসে লাগে খালি পেঁচ লাগাই দাও কে তুমি?
আরে ভাইস্তা, আমি প্যাঁচ লাগাই না, আমি প্যাঁচ খোলার চেষ্টা করি। আমি চাই না কোনো মহিলার সংসার ভাঙুক, কোনো পুরুষের সংসার ভাঙুক। সংসার ভাঙার কষ্ট কি এটা আমি বুঝি।
ও বিলাই গেছিলাম, তোমার তো আবার তিন বউ গেছে গা।
এই ডিভোর্স নিয়ে কোনো কথা কব না, দাও।
কাকা শোনো, মাইসের উপকার কইরা কিন্তু কোনো লাভ নাই, উপকারী রে বাঘে খায়। তুমি কামের কাম তো কিছুই করো না, এনে বসাইবো তোমার কামড়াই লাগালাই।
আরে খাইবো আমার বাগে, বাগে খাইলে কাকা মানুষের উপকার করুমি আমি। এই বেডির মাথার তো গোবর ছাড়া কিছু নাই। আরে বারবার করতেছি এ বেডি।
বড় উপকার করলেন। Okay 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 okay, thank you thank you thank you. O Nabila, congratulation, প্রজেক্টটা লক হয়ে গেছে।
Forward sir. Wow, fantastic sir.
পুরো ব্যাপারটা হয়েছে শুধু তোমার জন্য।
কি বলছেন স্যার, আপনার মোটিভেশন ছাড়া কিছুই হতো না।
তুমি এমনভাবে প্রজেক্টটা গোছাইছো, এমনভাবে পুরো জিনিসটাকে হ্যান্ডেল করছো, তাহলে তো হইতো না। যুক্তলা বলো তুমি কি চাও বলো।
স্যার আপনার দোয়াই আমার জন্য অনেক কিছু, আমার কিছু লাগবে না।
কি বলো তুমি, আমার তো দোয়া সবসময় তোমার জন্য আছে এবং থাকবে।
Thank you sir.
Special কি গিফট নিতে চাও বলো?
স্যার আমি কি যাব, এটা তো আমার ডিউটি.
তুমি না চাইলে তোমার গিফট পেয়ে যাবা, কারণ এটা তোমার জন্যই তো পুরো ব্যাপারটা পেলাম, তাই না?
স্যার.
ওকে গুড, তাহলে ইয়ে করো, সেটা হচ্ছে যে আজকে আমরা একসাথে লাঞ্চ করব, হাতের কাজগুলো সেরে ফেলো।
Sure sir. Sir. ও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার। আমার ডাক্তার দেখাইতে যাইতেছিলাম।
জি বাবাজি, একটু দরজাটা খুলে দেন।
স্যার আপনারা আমার রিক্সা আসো
আসো আসো আসো। মিল আছে, বাড়ি হলো এক ছাগল, বাইশটা আরেক ছাগল।
একটু বুকা বুকা বেবুয়েন আচ্ছা আমি একটু বসি না।
বোকা না ছাগল। এ
না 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 না,
আরে আপনি মেহমান না, বল। কথা হয়েছে না, আম্মাই নামবো তাহলে।
কথা এই যে নামতেছে এখন। হ্যাঁ, এমনি আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে না?
ভালো আছে, ভালো আছে।
গ্রেট। আকবর স্যার এগুলোকে ডাক। হ্যালো সালাম। হ্যাঁ ভাই, কেমন আছেন? Brother thank you so much brother. আমি আপনাকে যে কী বলে ধন্যবাদ দেবো আমি বলে বোঝাতে পারবো না। এত বড় একটা প্রজেক্ট মানে শুধুমাত্র আপনার জন্য পাইছে। Thank you so much brother. Brother আপনি তো আমার জন্য এত কিছু করলেন, আপনি তো আমার কাছে অনেক বড় একটা গিফট পাওয়ার কথা। সো আমি চাই যে আপনাকে একটা ট্রিট দিতে, ভাবি এবং আপনি দুজন মিলে ইয়েতে।
স্যার।
এ ভাই, এর হ্যান্ডেলই বা কোথায় আর ব্রেকই বা কোথায়?
আরে এর হ্যান্ডেল থাকে না, আলিফ লাইলা দেখিসনি? চল।
তোরা কেউ ভয় পাইস নে, আমার মতো সাহস রাখ। শালা, আজ তো ব্রেক মারতে পারিস নি, মেরিসে তো একবারে দিস ব্রেক। এই সঞ্জু কোথায়?
এদা আমি এইখানে।
কই, কোথায় তুই?
ওপরে ওপরে, আমাকে নামিলে।
এ ভাই, এ তো ভয়ানক বাড়ি, দেখি মনে হচ্ছে এখানে ভূতেরা বাস করে। ভয় পাস না তো, তোর আবার সব কিছু তো ভয়। ভেতর আয়।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা মধুপুর পাহাড়ে ঘুরতে যাব। তো আমরা মধুপুর পাহাড়ে ঘুরতে যাওয়ার আগে আমরা যে রাস্তাতে যাব আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে পাশে দেখতে পারতেছি রাস্তার সাইডে কত সুন্দর করে অনেকগুলা দোকান করেছে তারা। আর এই পাশে আরো দেখতে পারতেছি ছোট্ট একটা গাছে অনেকগুলা কিন্তু ফল ধরে আছে। এই পাশে আমি যদি আপনাদেরকে দেখাই, বিশাল এরিয়া নিয়ে আপনারা দেখতে পারতেছেন যে একটা পতিত জমিতে তারা মাটি কেটে রেখে দিয়েছে, হয়তো বাড়ি করবে। আর এই পাশে আমরা আরো দেখতে পারতেছি রাস্তার সাইডে অনেকগুলা কিন্তু এক জাতীয় ঝাউ গাছ আমরা দেখতে পারলাম। তো বিশেষ করে আমরা যে রাস্তাতে যাইতেছি সেটি কিন্তু একটি ব্যস্ততম রাস্তা, আপনারা তো দেখতেই পারতেছেন একটার পর একটা গাড়ি কিন্তু চলাচল করতেই আছে। তো এগুলো বলতে বলতে সামনে থেকে আমরা দেখতে পারতেছি আরো একসাথে দুটি কিন্তু অটো গাড়ি আসতেছে, আপনারা তো দেখতেই পারতেছেন। অটো গাড়ি দুটা কিন্তু একই কালার আমরা দেখতে পারতেছি। আর এ পাশেও আমরা দেখতে পারতেছি যে এদিকে কিন্তু ধান কিন্তু অলরেডি আপনারা দেখতে পারতেছেন পেকে গেছে, একদম হলুদ হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। আর 2 থেকে 3 দিন পরে কিন্তু এই ধানগুলা কিন্তু অনায়াসে তারা কাটতে পারবে। তবে এদিকে বাড়িঘরগুলা কিন্তু রাস্তা থেকে অনেকটা নিচে কিন্তু তারা করেছে। আর এপাশে আমরা আরো দেখতে পারতেছি একটি গাড়ি কিন্তু নষ্ট অবস্থায় পড়ে আছে, তা তো আপনারা দেখতে পারলেন, তারা মেরামতের কাজ করতেছে। তো আমি যদি আপনাদেরকে রাস্তার এদিকের অংশটা দেখাই, এদিকে আপনারা দেখতে পারতেছেন যে একটি ভ্যান গাড়িতে করে কিন্তু তিনজন লোক কিন্তু বসে থেকে সামনের দিকে যাইতেছে। তো আমি যদি আপনাদেরকে একটু এদিকের অংশটা দেখাই, এদিকে আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর একটা পরিবেশ, আপনারা তো দেখতেই পারতেছেন নিচের দিকের অংশগুলা। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তারা সবাই ভালো থাকবেন।